আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বিএনপি ক্ষমতায় গেলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী স্পষ্ট করলেন মির্জা ফখরুল। অন্যদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জানালেন সিইসি। সর্বশেষ আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না, যা বললেন রাশেদ খান। এবার বিস্তারিত। আগামী নির্বাচনে দেশের জনগণের রায় নিয়ে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত 10 অক্টোবর রাজধানীর গুলশানে নিজ বাসভবনে বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে একথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনি হবেন। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। নির্বাচন কমিশনের প্রতি বিএনপির আস্থা নিয়ে তিনি বলেন, যথেষ্ট আস্থা আছে। আমরা এখন পর্যন্ত যা দেখেছি, আমি মনে করি যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। নির্বাচন নিয়ে বিএনপির প্রস্তুতি নিয়ে মির্জা ফখরুল বলেন, প্রোপাগান্ডা শুরু হয়েছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি প্রস্তুত নয়, বিএনপিতে ক্যান্ডিডেট নেই, এখনো ক্যাম্পেইন শুরু করতে পারেনি, এগুলো ঠিক না। বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি বলেন, যখন ফ্যাসিজম ছিল তখনও কিন্তু নির্বাচনে বিএনপি গেছে, 18-তে বিএনপি নির্বাচনে গেছে, এখন তো বিএনপি অনেক বেশি প্রস্তুত। বিএনপি তৃণমূলের পর্যায়ে নেতাকর্মীরা অনেক বেশি সজাগ ও অ্যাক্টিভ, জনগণের কাছে গিয়ে তারা দলের জন্য কাজ করছে। চলে যাচ্ছি পরের সংবাদে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তাছাড়া সরকারও বলেছে যে তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচনে দলটির অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। শনিবার বিকালে বরিশালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, কোনো গোয়েন্দা সংস্থা কিংবা কারো কোনো প্রেসক্রিপশনে নয়, আমরা সব চ্যালেঞ্জ মোকাবেলা করে সবাইকে সঙ্গে নিয়ে সুষ্ঠু নির্বাচন ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেব। তিনি বলেন, দায়িত্ব গ্রহণের সময় নেওয়া শপথ অনুযায়ী আমরা দেশের মানুষকে অনুকরণীয় একটি নির্বাচন উপহার দিতে চাই। প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠককালে তাদের সেই কথাই বলেছি। তারাও প্রতিশ্রুতি দিয়েছেন যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সবকিছু করবেন। সিইসি বলেন, এর আগে যে 2-3টা নির্বাচন হয়েছে তেমন নির্বাচন হওয়ার সুযোগ নেই। সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব আমরা। এই ক্ষেত্রে কোনো দল বা গোষ্ঠীর কোনো চাপ অথবা বাধার সামনে আমরা মাথা নত করব না। নির্বাচন কমিশন সার্কিট হাউসের মত বিনিময় সভায় বরিশালের বিভাগীয় কমিশনার রায়হাল কাউসারের প্রশাসন এবং পুলিশ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বরিশালের নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা এবং প্রশাসন ও পুলিশের সঙ্গে নির্বাচন বিষয়ে আলোচনার জন্য শুক্রবার সকালে বরিশালে আসেন সিইসি। শুক্রবার বরিশালে এলেও কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন শনিবার। সকালে আঞ্চলিক নির্বাচন অফিসে বরিশাল বিভাগের নির্বাচন সংশ্লিষ্ট সব কর্মকর্তাদের সঙ্গে এবং বিকালে বরিশাল সার্কিট হাউসে পুলিশ ও প্রশাসনের লোকজন নিয়ে অনুষ্ঠিত হয় এই দুটি বৈঠক। পরে তিনি কথা বলেন সংবাদকর্মীদের সঙ্গে। চলে যাচ্ছি পরের সংবাদে। নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ গোটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। আর আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও কেউ মাপ পাবেন না। রোববার বেলা 11:15টার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সাবেক ছাত্রনেতা এসব কথা বলেন। শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে দাবি করে রাশেদ খান বলেন, আমি বেশ কয়েকবার বলেছি, নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করতে। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি ১-১১ নেমে আসবে। বাংলাদেশে আরেকটি ১-১১ ছাড়া আর কোনো আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে। সামনে তারা গুপ্ত হত্যা শুরু করবে, এমন আশঙ্কা করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশ আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। তারপরে পরিস্থিতি কি হতে পারে সেটি কারো বোধগম্য নয়। ভোটের রাজনীতির চিন্তা করে যারা আওয়ামী লীগকে মাফ করে দিচ্ছেন, তারা আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। পরিশেষে তিনি সবার প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে রাশেদ খান বলেন, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে একতাবদ্ধ থাকুন, নিজেদের মধ্যে বিভক্তির সুযোগে অন্তত এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদী শক্তি আওয়ামী লীগকে ফিরতে দিয়েন না। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য।